যে মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, যদি মনে করেন যে পেট্রোল পাম্পে ঢুকে পেট্রোলের দাম 100 টাকা দিতে বাইকের তেল ভরার সময় বা গাড়ির তেল ভরার সময় আপনার অসুবিধা হচ্ছে, তাহলে আসলে আপনিও প্রার্থী। আপনাকে অনুরোধ করছি এই ভয়ানক অবস্থাটা থেকে আমাদেরকে বার করতে সাহায্য করুন, লড়াই করি, চলুন একসাথে আসি। আপনি যদি বামপন্থীদের বিরোধী দলের ভোটার হন, আপনার যদি গ্যাসের দাম দেখে কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়ে, আপনার সন্তানকে স্কুলে কলেজে পাঠাবেন, ফি স্ট্রাকচার দেখে আপনাকে যদি মাথা চুলকাতে হয়, তাহলে আপনি আমাদের প্রার্থী। আসুন আমরা সবাই মিলে একসাথে লড়াই করি। আজীবন যতক্ষণ দেহে আছে প্রাণ, যতক্ষণ দেহে শ্বাস আছে, শ্বাস নেওয়ার ক্ষমতা আছে, যতক্ষণ এই গলা দিয়ে আওয়াজ বেরোবে, যতক্ষণ এই হাতের একটা তর্জনী উঠবে, যতক্ষণ এই পা চলবে, রুজি রুটির কথা বলে যাব, মানুষের জীবন জীবিকার সমস্যার কথা বলে যাব, রাজনীতির মূল স্রোতের রুটি কাপড়া মাকান কার মুদ্রাকে ফেরানোর জন্য লড়ে যাব। সেটাই হবে সুদীপ্ত গুপ্তর প্রতি সর্বোচ্চ শ্রদ্ধার্ঘ্য। সুদীপ্ত গুপ্তদের লড়াইয়ের নির্যাস, সুদীপ্ত গুপ্তের উত্তরসূরিরা শক্তিশালী হলে কলেজগুলোতে, নেতাজিনগর কলেজে sfi এর কর্মীরা দাপিয়ে বেড়াতে পারলে, সন্ধ্যাবেলা ওই যে ঘন্টাখানেক আলোচনা, সেখানে গরুর দুধে সোনা পাওয়া যায় কিনা আলোচনা হবে না, স্কলারশিপ ফেলোশিপ আলোচনা হবে, ক্যাম্পাসে কেন ডেভেলপমেন্ট ফি বাড়ছে সেইটা আলোচনা হবে, ছাত্র ভোট বন্ধ কেন সেই কথা আলোচনা হবে। মানুষের জীবন জীবিকার জীবন যন্ত্রণার সমস্যা নিয়ে লড়তে নেমেছি। হ্যাঁ, ঠিক একটা ঘটনাচক্রে ভোট লড়ে কমিউনিস্ট পার্টি কোনো একজন প্রার্থী হতে হয়, আমি হয়েছি, কিন্তু আসলে প্রার্থী আপনারা সবাই যারা এই সভায় আছে। এবং আমি আরেকটু সাহস করে বলি, যে মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, যদি মনে করেন যে পেট্রোল পাম্পে ঢুকে পেট্রোলের দাম 100 টাকা দিতে বাইকের তেল ভরার সময় বা গাড়ির তেল ভরার সময় আপনার অসুবিধা হচ্ছে, তাহলে আসলে আপনিও প্রার্থী। আপনাকে অনুরোধ করছি এই ভয়ানক অবস্থাটা থেকে আমাদেরকে বার করতে সাহায্য করুন, লড়াই করি, চলুন একসাথে আসি। আপনি যদি বামপন্থীদের বিরোধী দলের ভোটার হন, আপনার যদি গ্যাসের দাম দেখে কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়ে, আপনার সন্তানকে স্কুলে কলেজে পাঠাবেন, ফি স্ট্রাকচার দেখে আপনাকে যদি মাথা চুলকাতে হয়, তাহলে আপনি আমাদের প্রার্থী। আসুন আমরা সবাই মিলে একসাথে লড়াই করি। পরিত্রাণ প্রার্থী মানে কি? ভোটের ভোট তো ঠিক আছে, পরিত্রাণ প্রার্থনা করি। আসুন, আসুন আমরা আমাদের আগামী প্রজন্মের আরেকটু ভালো করে বেঁচে থাকার পরিসরটা প্রার্থনা করি। আমরা সবাই একসাথে, যাদবপুরে তো বটেই, যাদবপুরের মধ্যে টালিগঞ্জে তো বটেই, টালিগঞ্জের মধ্যে নেতাজি নগরে তো বটেই, এই লড়াইটা আর অনেক বড় লড়াই। রুজি রুটির প্রশ্নটাকে রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনতে লড়ি চলুন, সেটাই সুদীপ্ত গুপ্তদের কাজ হবে। 2রা এপ্রিল 2024 সুদীপ্ত গুপ্তর স্মরণ সভা থেকে কেবল এই শপথই নিতে পারি, সুদীপ্ত গুপ্ত গোটা জীবন দিয়ে, ওই অসমাপ্ত জীবন, ঘটনা ছোট্ট নয়, জীবন তো ছোট্ট, জীবনটা তো ছোট্ট, ওই এক ছোট্ট জীবন তৃণমূল bjp র নেতারা 100 বার জন্মালেও ওই একটা 23 বছরের জীবনের সমকক্ষ হবেন না কোনোদিন। ওই একটা 23 বছরের জীবন এক একটা হয়ে যায় তো, একটা ভগৎ সিং, ওইরকম একটা সুদীপ্ত গুপ্ত ওই 23 বছরের জীবন আমাদের শিখিয়েছে। আজীবন যতক্ষণ দেহে আছে প্রাণ, যতক্ষণ দেহে শ্বাস আছে, শ্বাস নেওয়ার ক্ষমতা আছে, যতক্ষণ এই গলা দিয়ে আওয়াজ বেরোবে, যতক্ষণ এই হাতের একটা তর্জনী উঠবে, যতক্ষণ এই পা চলবে, রুজি রুটির কথা বলে যাব, মানুষের জীবন জীবিকার সমস্যার কথা বলে যাব, রাজনীতির মূল স্রোতের রুটি কাপড়া মাকান কান মুদ্রাকে ফেরানোর জন্য লড়ে যাব। সেটাই হবে সুদীপ্ত গুপ্তর প্রতি সর্বোচ্চ শ্রদ্ধার্ঘ, সর্বোচ্চ ভালোবাসা আমাদের বাচ্চাদা, আমাদের প্রিয় সুদীপ্তদার প্রতি। সেই কাজ এই আগামী 2 মাস তো বটেই, আগামী অনেক দিন করতে হবে। সেই কাজে আমি থাকবো, আপনারা থাকবেন, সবাই মিলে আরো ভালো একটা জীবনের দিকে, আরো সুন্দর একটা জীবনের দিকে এগিয়ে যাব, এই শপথ নিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন সকলে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.